সালমান শাহর স্ত্রী সামিরা ছিল একজন নষ্টা মহিলা। সে শুধু নষ্টামি করত, বিভিন্ন পুরুষের সাথে শুইতো এক জায়গা।
সামিরার মতো একজন উপজাতির কি ওনাকে সাজে নীলা চৌধুরী নীলা চৌধুরী বলে ডাকা সম্বোধন করা? অ্যাটলিস্ট উনি তো ইমনের আম্মা বলতে পারতো, ওনার ওনার শাশুড়ি উনি আম্মা না বলতো, উনি ইমনের আম্মা বললেও তো সম্বোধন করতে পারে। উনি যেখানে না সেখানে বসে নীলা চৌধুরী এটা করেছে, নীলা উনি বলেছে নীলা চৌধুরীর সাথে আজিজ মোহাম্মদের নাকি ঘনিষ্ঠ রিলেশন ছিল। কোথায় ছিল? ওনাকে কোর্টে এসে প্রমাণ করতে হবে। নীলা চৌধুরীর সাথে আজিজ মোহাম্মদ বাহের ঘনিষ্ঠ রিলেশন ছিল। সামিরা সামিরাকে প্রথম দিনই কোর্ট গাড়া কোর্ট কোর্ট গাড়ায় দাঁড়িয়ে প্রমাণ করতে হবে এটাকে। আর প্রমাণ না করলে উনি আজিজ মোহাম্মদের সাথে ওনার ঘনিষ্ঠ রিলেশন ছিল, ওনাকে কিস করায় বিদায় আজিজ মোহাম্মদ একটাই বলেছে, তুই এই দুনিয়ায় বেশি দিন টিকতে পারবি না, আয়ু দিন বেশি দিন নাই। এটা ওপেনে ওপেন ওপেন।
সালমানের ব্যাপারটা কেন হয় আমি জানি না। ওর মাকে আম্মু বলতো না, মাও বলতো না, নীলা চৌধুরী বলতো। আমার সঙ্গে কোনো কথা বলতো নীলা চৌধুরী আসতেছে, ওই যে নীলা চৌধুরী আসবে এখন, বা ওই যে।
রুম দেখাচ্ছে, জানলা যখন দেখাইছে জানলার মধ্যে কিন্তু গ্রিল নাই। আমি ভয়ে আমার মার মুখ দেখো, মার মন, আমি মুখ থেকে বলে ফেলছিলাম যে ইমন তোরা যদি স্বামীরা রাগ করে পালাই দেয়, আমি তো রাগের নমুনা দেখছি। ওর মা রাগ উঠলে চাটাচাটি শুরু করে, লাফালাফি, চাকু ছুরি চাকু ছুরি নিয়ে মারামারি করে, বোতল ভেঙে গ্লাস ভেঙে মারামারি করে। তা আমার ভয় ছিল। আমি বলছি ইমন রে, তোরে যদি উপর থেকে ফালাই দেয়, ঠিক তাই হলো। ফয়সাল তোমাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছো, তাকে দিয়ে কথা বলাচ্ছ, ভালো কথা। আপনারা যে যেদিকে পারেন মিডিয়ার সাহায্য আমি চাই। স্বামী সামিরাকে, শাবনূরকে ধরেন একখানে দাঁড় করান, মুস্তাককে আনেন, সামিরার মা বাবাকে আনেন, তাদেরকে এনে জিজ্ঞাসাবাদ করে। বাদল খন্দকার, বাদল খন্দকার, ঝন্টু, তারপরে ইয়ার শাহ আলম কিরণ, এরা সবাইকে আনেন, এনে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি ওপেন বলছি, এরা আমাকে থ্রেট দিয়েছে, আমার প্রাণনাশের থ্রেট দিয়েছে তারা। যে আমার, আমি না, আমি আমি মোটে উত্তেজিত না, আমি মর্মাহত না, আমি বিরক্ত, একটু বিরক্ত একটু এটুকু। কিন্তু আমি জানি মামলা করতে গেলে কোর্টে গেলে মানুষ কাপড় খুলে ফেলে, আমার তাতে যায় আসে না। আমি প্রমাণ করব আমার গায়ে কাপড় আছে, আমি প্রমাণ করে দিব। আমার ছেলের জন্য দুইটা বছর আমি একটা জজকোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে আব্দুল্লাহ আবু কত পয়সা খাইছে, খাইয়া যে পিপি প্রসিকিউশনের বিরুদ্ধে প্রসিকিউটর যাইতে পারে না, উনি অনেক চেষ্টা করছে যাতে আমি আর এই মামলাটা না চালাইতে পারি, কিন্তু আমি পারছি, পিবিআই পর্যন্ত নিয়েছি। মনোজ কুমার বাবু, আপনার ঘরে ছেলে মেয়ে আছে, আপনি কিন্তু এগুলোর ফলশ্রুতিতে আপনি যা যা বলছেন না সব পাবেন। আমি সালমানের জন্ম জবানবন্দি সহ যে এভিডেন্সটা দিছিলাম ওইটা কিচ্ছু না, আর চাকরবান্দি যা বলছে, সামিরা যা বলছে সেটা সত্য, সত্যতা আল্লাহ দেখাই দিবে। সামিরা অনেকগুলো কথা বলে সম্পত্তি নিয়ে, এটা নিয়ে, আমি সম্পত্তি তোমাকে দিব, কাকে দিব, তোমাকে দিব? যে তুমি কি আরেকজনকে বিয়ে করে তার বন্ধুরে বিয়ে করে বাচ্চা হয় এখন ঘর করো, আবার ওখানে আমাকে বলো তুমি লোভী।
আমার কিসের লোভ? আমার তো লাখ টাকা কোটি কোটি টাকা। তুই বলছো না আমার ছেলে সোনার হাঁস, তো সোনার হাঁস যদি ছেলে থাকে আমার লোভ হওয়ার দরকার কি? আমার জমিদার বাবা ছিল, আমার জমিদার শ্বশুর ছিল, আমার স্বামীর অনেক টাকা ছিল, আমার অনেক ব্যবসা, এখনো টাকা আছে। আমার স্বামী মারা যাওয়ার দিন পর্যন্ত ইমিগ্রেশন কনসালটেন্ট ছিল, এনা হাজার হাজার টাকা ডেইলি রুজি করতে পারতো। তো তুমি বলছো আমি ইমনের টাকা, তুমি তোমার বাচ্চার মাথায় হাত দিয়ে বলো তুমি যে তুমি কোনোদিন আমার হাতে টাকা দিছিলে নাকি? আর ইমনে যে টাকা দুই চার টাকা আবুলকে দিয়ে পাঠাইতো, আবুল সাক্ষী আছে যে সেই টাকাগুলো আমি রেখে দিয়েছি, এবং ইমনের মারা যাওয়ার পরে আমার কাপড় আলমারি থেকে বের হয়েছে টুকটুক টাকা রাখা সব আমি তার সিন্নিতে মিলাইছি। আমি হজে গিয়েছি, আমি সেখানে মিলিয়ে দিয়েছি। আমার ছেলের টাকা খাওয়ার কোনো প্রয়োজন।
একজন নষ্টা মহিলার কারণে জীবন দিতে হলো প্রিয় নায়ক সালমান শাহকে। সালমান শাহর সাথে কিন্তু সামিরা প্রতিদিনই ঝগড়া লাগতো, আর ঝগড়াটা বাঁধতো কিন্তু পরকীয়া নিয়ে। এই সামিরা একটার পর একটা পুরুষে আসক্ত ছিল। সে একাধিক বিয়ে করেছে, কিন্তু সালমান শাহ মরে যাওয়ার পরেও বিয়ে করেছে একাধিক। আবার সালমান শাহ যখন জীবিত ছিল তখনও একটার পর একটা আর কি প্রেম করত, আর সেগুলা ধরা খাইতো সালমান শাহর হাতে। আর সালমান শাহর সাথে যখন ধরা খাইতো তখন সেগুলা নিয়ে তাদের দুজনের মধ্যে অনেক দ্বন্দ্ব বাঁধত। আর ডনের সাথে ছিল তার সেই গভীর সম্পর্ক। আর ডন আর সামিরা মিলেই কিন্তু সালমান শাহকে হত্যা করেছিল। আর শাবনূরের সাথে সালমান শাহকে যখনই দেখতো সামিরা তখনই হিংসা করত, আর এই হিংসার বশেই কিন্তু ধ্বংস করেছে সে।